ওম গঙ্গনপতয়ে নমঃ, ওং সাং সিং সংসচন্দ্রায় নমঃ, ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রী শ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। আঠেরোই নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফোর সোমবার, দোসরা অগ্রহায়ণ, কৃষ্ণপক্ষ তৃতীয়া। চন্দ্র আজকের দিনে মিথুন রাশিতে অবস্থান করছে। মৃগশিরা নক্ষত্র দিয়ে তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত চলতে থাকবে বিকালবেলা, তারপরে আদ্রা নক্ষত্র দিয়ে চলতে থাকবে। মঙ্গল এবং রাহু নক্ষত্র দিয়ে পাস করতে থাকবে। দুটি নক্ষত্রের প্রভাব আজকের দিনে পেতে চলেছেন। সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, বিশেষভাবে শুভ ফল পাবেন। গহনার ব্যবসা বাণিজ্য করছেন, জামা কাপড়ের ব্যবসা বাণিজ্য করছেন, বিশেষভাবে শুভ ফল পাবেন বলে আশা করছি। চুল কাটা ম্যানিকিওর থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে। মৃগশিরা নক্ষত্র দিয়ে যেহেতু তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময় চন্দ্র গমন করতে থাকছে, বিবাহের কথাবার্তা বলতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। চারুকলা শিল্পের সঙ্গে যুক্ত আছেন, কোনো কোনো শিক্ষা গ্রহণ করতে চাইছেন, নতুন করে বন্ধুত্ব তৈরি করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। কৃষিভিত্তিক লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার জন্য পাওয়া যেতে পারে এবং ভ্রমণের জন্য খুব ভালো হতে যাচ্ছে। এরপরে আদ্রা নক্ষত্র শুরু হয়ে যাবে, অর্থাৎ রাহু নক্ষত্র। তো আপনাদের ক্ষেত্রে একটু সতর্কতার সঙ্গে এগোতে হবে। ধ্বংসাত্মক কার্যকলাপ থেকে দূরে থাকার চেষ্টা করবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে জোট ভেঙে সাফল্যের জন্য নিজেকে প্রোগ্রেস করার চেষ্টা করছেন, তো আপনাকে ভীষণ কশাস থাকতে হবে। ভ্রমণ এবং কেনাকাটা এড়িয়ে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা একান্ন মিনিটে ভোরবেলা এবং সূর্যাস্ত হবে আজকের দিনে বিকালবেলা চারটে বাহান্ন মিনিটে। তৃতীয়া থাকছে আজকের দিনে ছটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত। সেক্ষেত্রে আমি বলবো ছটা পঞ্চান্ন মিনিট সন্ধ্যা পর্যন্ত রচনাত্মক যারা কাজকর্ম করেন, সঙ্গীত, নাটক, চিত্রকলা, ভাস্কর্য নিয়ে যারা কাজকর্ম করেন তাদের ক্ষেত্রে ভালো হতে যাচ্ছে। রাষ্ট্র সম্পর্কে যে কোনো ধরনের ডিসিশন নিতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। বিবাহের কথাবার্তা ভালো ফল দিয়ে যাবে। চতুর্থী এরপরে পড়ে যাচ্ছে ইলেকট্রনিক গেজেটের ক্ষেত্রে ভালো ফল পাবেন বলে আশা করছি। শত্রু দমনের জন্য বেশ ভালো। আগুন সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। তবে বর্বরোচিত কাজকর্ম করতে যাবেন না, তাতে প্রবলেম হওয়ার সম্ভাবনা থাকবে। সিদ্ধিযোগ থাকছে আজকের দিনে পাঁচটা বাইশ মিনিট পর্যন্ত বিকালবেলা। সেক্ষেত্রে আমি বলবো মনোরম প্রকৃতির যদি আপনার চিন্তা ভাবনা থাকে, আধ্যাত্মিকতার সঙ্গে যুক্ত আছেন, তো ভালো ফল পাবেন বলে আশা করছি। তারপরে সাধ্য যোগের সৃষ্টি হয়ে যাচ্ছে। আপনার ভালো আচার আচরণ আপনাকে সাফল্যের দোরগোড়ায় পৌঁছে দেবে। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে বাণিজ্যকরণ থাকছে আজকের দিনে সাতটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সকালবেলা। ভোরবেলা যারা ব্যবসা বাণিজ্য করছেন দক্ষতার সঙ্গে ব্যবসা বাণিজ্য চালান, প্রচুর অর্থ উপার্জন করার সুযোগ থাকছে। এরপরে বৃষ্টিকরণ পড়ে যাবে এবং ছটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত চলতে থাকবে। হৃদয়হীন কাজকর্ম করতে যাবেন না, বন্ধু বিগড়ে যেতে পারে। ববকরণ ছটা পঞ্চান্ন মিনিটের পর থেকে শুরু হতে যাচ্ছে। সেক্ষেত্রে বলবো যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন বিশেষভাবে শুভ ফল পাবেন।
আজকের দিনে দিশাশূল থাকছে পূর্ব দিক, পূর্ব দিকে যাত্রা নিষিদ্ধ। শুভ দিক থাকছে পশ্চিম দিক, পশ্চিম দিকে যাত্রা শুভ হতে যাচ্ছে। যে সমস্ত ট্রেড বা প্রফেশনের বন্ধুরা বিশেষভাবে শুভ ফল পাবেন, যারা লেখক, সংবাদদাতা, দোভাষীর কাজকর্ম করেন, এজেন্ট কাজ এজেন্টের কাজকর্ম করেন, অনুবাদক, আইনি শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্র, হিসাব সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, এছাড়া কমিউনিকেশন সেক্টর, ট্রান্সপোর্ট বিভাগ, প্রেস মিডিয়া সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, সিঙ্গার, ডান্সার, মিউজিশিয়ান, পেইন্টার ভালো ফল পেতে যাচ্ছেন আজকের দিনে। যে এছাড়া যে সমস্ত বন্ধুরা টেক্সটাইল এবং গার্মেন্টের ব্যবসা বাণিজ্য করছেন, ফ্যাশন ডিজাইনার, ট্রেডার যারা আছেন বা ভেটেরিনারি ডাক্তার আছেন, ভালো ফল পাবেন। পেট সংক্রান্ত ক্ষেত্রে যারা যুক্ত আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। অ্যাডভার্টাইজমেন্ট এজেন্সি, অ্যাডমিনিস্ট্রেটর লেভেলে কাজকর্ম করছেন, অত্যন্ত শুভ ফল পাবেন। রিয়েল এস্টেটের ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকছে। যে সমস্ত বন্ধুরা অ্যাস্ট্রোলজার আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন আজকের দিনটা। আজকের দিনে যারা কালেক্টর আছেন তারাও ভালো ফল পাবেন। রিসার্চার, কালেক্টর এরা ভালো ফল পেতে যাচ্ছেন। টিচার, রাইটার ভালো হবে বলে মনে করছে আজকের দিনে। যারা জেমোলজিস্ট আছেন অত্যন্ত শুভ ফল পাবেন। এছাড়া অ্যানিম্যাল ট্রেনার যারা আছেন অত্যন্ত শুভ ফল পেতে যাচ্ছেন। ট্রাভেল ইন্ডাস্ট্রি সংক্রান্ত কাজকর্মের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পাবেন আজকের দিনে। আজকের দিনে তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময় বিকালবেলা যে সমস্ত নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন, ভরণী, রোহিণী, আদ্রা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, হস্তা, স্বাতী, বিশাখা, জ্যেষ্ঠা, পূর্বাষাঢ়া, শোভনা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী নক্ষত্রের বন্ধুরা তিনটে উনপঞ্চাশ মিনিটের পর থেকে অশ্বিনী, কৃত্তিকা, মৃগশিরা, পুনর্বসু, পুষ্যা, মঘা, উত্তর ফাল্গুনী, চিত্রা, বিশাখা, অনুরাধা, মূলা, উত্তরাষাঢ়া, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্রের বন্ধুরা ভালো ফল পাবেন। বিশাখা নক্ষত্রের অন্তিম পদ, অনুরাধা নক্ষত্র এবং জ্যেষ্ঠা নক্ষত্রের বন্ধুরা একটু সতর্ক থাকুন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকবে আপনাদের। আজকের দিনে মেষ, মিথুন, সিংহ, কন্যা, ধনু এবং মকর রাশির বন্ধুরা ভালো ফল পেতে যাচ্ছেন। বৃশ্চিক রাশির বন্ধুরা আজকের দিনে সতর্ক থাকবেন, কেন অষ্টমস্ত চন্দ্র থাকছে আজকের দিনে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করবো। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে চারটে সাত মিনিট থেকে চারটে উনপঞ্চাশ মিনিট উনষাট মিনিট পর্যন্ত ভোরবেলায় যোগা, প্রাণায়াম, ঠাকুর দেবতার নাম গান করা, শিক্ষা সংক্রান্ত ক্ষেত্রে প্রোগ্রেস করতে পারেন। আর্থিক ডিলিংস বা যে কোনো ধরনের চুক্তির ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। এগারোটা থেকে এগারোটা চুয়াল্লিশ মিনিট পর্যন্ত অভিজিৎ মুহূর্ত থাকছে এবং সাতটা সকালবেলা সাতটা পঁয়ত্রিশ মিনিট থেকে নটা পাঁচ মিনিট পর্যন্ত এবং ভোর রাত্রি পাঁচটা আঠেরো মিনিট থেকে ছটা পঞ্চাশ মিনিট অর্থাৎ উনিশ তারিখের ভোর রাত্রি থেকে ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত সময় অমৃতকাল থাকছে। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা বারো মিনিট থেকে একটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময় অত্যন্ত শুভ সময়। যে কোনো কম্পিটিশান কম্পিটিটিভ এক্সামে এই সময় যদি যান তো অত্যন্ত শুভ ফল পাবেন। আজকের দিনে অমৃত সিদ্ধি যোগ এবং sarvartha siddhi yoga দুটি একত্রে থাকছে, তাই অত্যন্ত শুভ। পাঁচটা একান্ন মিনিটে সকালবেলা থেকে বিকালবেলা তিনটে উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময় আপনাদের অমৃত সিদ্ধি যোগ এবং sarvartha siddhi yoga থাকছে, অত্যন্ত শুভ যোগ। এই যুগে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করলে ভালো হবে। কোনো গট কন্ট্যাক্ট সাইন করতে পারেন, কোনো এক্সামে অ্যাপিয়ার করতে পারেন, অ্যাপ্লিকেশান সাবমিট করতে পারেন, ফাইল কেস ফাইলিং করতে পারেন, নমিনেশন ফাইল করা যেতে পারে, পারচেস করতে পারেন ল্যান্ড, ভেহিকেলস, গোল্ড, ট্রাভেল করতে পারেন অ্যাব্রড। সেক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাবেন বলে আশা করছি আজকের দিনে। এছাড়া কোনো ইম্পর্টেন্ট জব আজকের দিনে স্টার্ট করতে পারেন, অ্যাটলিস্ট স্টার্ট করে দিন, ভালো হবে। আজকের দিনে শুভ অমৃত যোগ থাকছে পাঁচটা একান্ন মিনিট থেকে সাতটা উনিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং আটটা চা আটচল্লিশ মিনিট সকালবেলা থেকে এগারোটা পর্যন্ত সময় এবং সাতটা আঠাশ মিনিট সকালবেলা থেকে রাত্রিবেলা থেকে দশটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত সময় এবং দুটো চব্বিশ মিনিট সকালবেলা থেকে তিনটে পনেরো মিনিট সকালবেলা পর্যন্ত সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। অর্থাৎ এটা হচ্ছে আপনার মাঝরাত্রি পড়ে যাচ্ছে, দুটো চব্বিশ মিনিট মাঝরাত্রি থেকে দু তিনটে ষোলো মিনিট মাঝরাত্রি পর্যন্ত এই সময়গুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। বিশেষ বিশেষ কাজ বিশেষ সময়ের জন্য নির্ধারিত আছে, সেই সময় করলে বিশেষভাবে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে। যারা সামুদ্রিক উপকূলবর্তী এলাকায় বসবাস করেন এবং সামুদ্রিক সংক্রান্ত কাজকর্ম করছেন, খাদ্য প্রক্রিয়াকরণ করছেন, যারা কৃষিভিত্তিক কাজকর্ম করেন, বাগান টাগান তৈরি করেন, এছাড়া যারা রূপো সোনা রূপো এবং মুক্ত বিশেষ করে এবং মেয়েদের পোশাক আশাক এবং সাজগোজের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, লিকুইড প্রোডাক্টের ব্যবসা বাণিজ্য করেন, ভাষা নিয়ে কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে বলবো কোনো বিশেষ ডিসিশন নিতে হবে। সেক্ষেত্রে পাঁচটা একান্ন মিনিট থেকে ছটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা, বারোটা সতেরো মিনিট দুপুরবেলা থেকে একটা বারো মিনিট দুপুরবেলা এবং সাতটা দুই মিনিট রাত্রিবেলা থেকে আটটা সাত মিনিট রাত্রিবেলা এবং দুটো সাঁইত্রিশ মিনিট মাঝরাত্রি থেকে তিনটে বা বিয়াল্লিশ মিনিট মাঝরাত্রি ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। যারা গুরুর আশীর্বাদ নিতে চাইছেন, অর্থ বিনিয়োগ করতে চাইছেন, ভ্রমণ করবেন বা পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত আছেন, কোনো ডিসিশন নিতে হবে, আর্থিক লেনদেনের ক্ষেত্রে কোনো ডিসিশন নিতে হবে, চুক্তি সাধন করতে হবে, গৃহ নির্মাণের জন্য শুরু করতে চাইছেন, আধ্যাত্মিক কার্যকলাপে যুক্ত আছেন, খাবার দ্রব্যের ব্যবসা বাণিজ্যের সঙ্গে যুক্ত আছেন, তো আপনাকে বিশেষ কোনো ডিসিশন নিতে হবে। সেক্ষেত্রে সাতটা একচল্লিশ মিনিট থেকে আটটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, দুটো সাত মিনিট দুপুরবেলার পর থেকে তিনটে সাত দুই মিনিট পর্যন্ত বিকালবেলা এবং নটা বারো মিনিট বিকা রাত্রিবেলা থেকে দশটা সতেরো মিনিট পর্যন্ত রাত্রিবেলা এবং চারটে সাতচল্লিশ মিনিট দুপুরবেলার ভোররাত্রি থেকে পাঁচটা বাহান্ন মিনিট ভোররাত্রি পর্যন্ত সময়গুলো কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন।
আটটা সাঁইত্রিশ মিনিট থেকে আচ্ছা এরপরে হচ্ছে আপনাদের যারা সাহসিকতার কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রতিযোগিতামূলক কাজকর্ম করছেন, আগুন বিদ্যুৎ নিয়ে কাজকর্ম করেন, মামলা মকদ্দমা সংক্রান্ত কাজকর্ম দেখাশোনা করেন, কোনো বিশেষ ডিসিশন নিতে হবে, নির্মাণ শিল্পের সঙ্গে যুক্ত আছেন, বিশেষ ডিসিশন নিতে হবে, সেক্ষেত্রে আটটা সাঁইত্রিশ মিনিট থেকে নটা বত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে দুই মিনিট দুপুর বিকালবেলা থেকে তিনটে সাতান্ন মিনিট বিকালবেলা এবং রাত্রিবেলা দশটা সতেরো মিনিট থেকে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত সময়গুলো কাজে লাগান, আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। আজকের দিনে রাহুকাল থাকছে সাতটা চোদ্দো মিনিট থেকে আটটা সাঁইত্রিশ মিনিট পর্যন্ত সকালবেলা, অত্যন্ত বাজে সময়। বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, অত্যন্ত বাজে হবে। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে এগারোটা চুয়াল্লিশ মিনিট থেকে বারোটা চব্বিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং এক একটা ছাপ্পান্ন মিনিট থেকে দুপুরবেলা একটা ছাপ্পান্ন মিনিট থেকে দুটো চল্লিশ মিনিট পর্যন্ত সময়। তো এই সময়গুলো অত্যন্ত বাজে, এই সময় কোনো ডিট সাইন করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। কালবেলা থাকছে আজকের দিনে সাতটা চোদ্দো মিনিট সকালবেলা থেকে আটটা সাঁইত্রিশ মিনিট সকালবেলা এবং বারবেলা থাকছে আজকের দিনে দুটো সাত মিনিট থেকে তিনটে উনত্রিশ মিনিট পর্যন্ত সময় দুপুরবেলা। এছাড়া কাল রাত্রি থাকছে রাত্রিবেলা নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে এগারোটা বাইশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা। অত্যন্ত বাজে সময়, এই বাজে সময়গুলো অ্যাভয়েড করার দরকার আছে। বাজে সময়গুলি যদি শুভ সময়ের মধ্যেও পড়ে যায় সেগুলো কমপ্লিটলি বাদ দিয়ে আপনারা সময়টাকে অ্যাডজাস্ট করে কাজকর্ম করবেন, আপনাদের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন, নিশ্চিতভাবেই শুভ ফল পাবেন। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন।